হুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
এত আল্লাহ রাখছে আপনাকে দোয়ায়।
আপনার কতগুলো ফুল হলো আজকে?
আজকে ফুল তো 4 বান্ডিল।
4 বান্ডিল। তা আপনি এগুলো কি করতেছেন এখন?
হ্যাঁ,
সাজাচ্ছেন নাকি সুন্দর করে?
এইগুলো যে কিছু বাদ পাপড়ি আছে তো, ওগুলো আর কি একটু ভাও করে দিতেছি।
বাউ করতে মানে?
মানে এটা তো বিক্রি করব না।
ওই ফুলটা যে ফেলা, এগুলো এটা ফেলাই দিলেন কেন? এই ফুল নষ্ট দেখে?
হ্যাঁ, এটা গনার বাইরে।
ও, ফুল এটা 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 ফুল কম পড়বো না এটাই?
না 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 না, এক এক লাটের মধ্যে আপনাকে 52টা, 53, 55, 50-এর উপর আছে সব।
বুঝলাম না।
50-এর উপর আছে সব।
ও, 50টার মধ্যে ফুল মানে হিসাব করা এখানে 50টা, কিন্তু ফুল 50টার উপরে দেওয়া থাকে, তাই তো?
হ্যাঁ, দু একটা ভেঙে গেলে সমস্যা নাই। হ্যাঁ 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 হ্যাঁ, এরকম দু একটা ফেলাই দিই, এটা সমস্যা নাই।
এই জন্য দু একটা ফেলে দিলে কিছু হয় না। এই ফুল আপনার এই যে যাইতে দোকানে যাইতে যাইতে আপনার দেখা যাচ্ছে 4-5টা যাতে কমে যায়, কমে গেলে যাতে ওনারা ঠিক মতো পায় এই জন্য নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তে আপনার বাগান যদি কেউ আসতে চায় তাহলে লোকেশন কি,
লোকেশন ইয়ে করবো
কোথায়?
আপনাকে মোস্তাফার আইসা তিন।
মোস্তাবার তো অনেকেই চিনে না।
এটা আপনাকে ওই যে ফুল মার্কেটের পূব সাইডে, এটা আপনাকে গোলাপ গ্রাম ফুল মার্কেট আছে না, মোস্তাপাড়ার মধ্যে যে অবস্থিত, ওইখানে থেকে আপনাকে পূব দিকে আসতে পারে কি, পূব দিকে একেবারে নিচে বাটুলিয়া, যাকে বলে বাটুলিয়া, যে বাটুলিয়া যাবো আমরা,
কোন ফুল ঢাকা সাভার নাকি? হ্যাঁ। হুম হুম হুম। ও, ও। আপনার সাথে যদি কেউ দেখা করতে চায়?
তেলে দেখা করবো বাসায় এসে। আমি তো আর ওরকম লোক না যে আমার সাথে দেখা করতে আসবো।
না, অনেকে আপুরা আপনার সাথে দেখা করতে চায়, তাহলে ফুল নিতে চায়, তাহলে আপনি কি ওনাদেরকে ফুল দিবেন বিনিময়?
না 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 না, এইটা হয় না ভাই, না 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 না, ওইটা দেওয়া যাবে না ভাই।
কেন বিক্রি করবেন না?
বাসায় বউ আছে না, বউ তো আবার তখন আমরা দৌড়াইবো,
আপনার বউকে দেখে ভয় পান খুব আপনি তাহলে?
ভয় পাবো কেন? একজনের থেকে আরেকজনের।
আরে ওনা তো সংসার করবো না, আপনার সংসার তো করবো না, এসব ফুল নিবো, জাস্ট ফুল নিয়ে চলে যাবো।
ভাই ফুল নিয়ে চলে যাবো, তাহলে ফুল কাটলে সমস্যা নেই, ওটা দেওয়া যাবো।
তো ওইটাই তো বলতেছে, এমন তো বলে না যে আপনার ঘরে থাকবো আপনার বউয়ের সাথে। বুঝলাম না কিছু, অবাক কাণ্ড। পানি দিচ্ছেন কেন? না মেডিসিন? হ্যাঁ,
ফুল তাজা থাকে
ফুল তাজা থাকে। আপনি তো দেখি মরা খুব একবারে। আপনার শরীরে পানি দেন না নাকি? খাওয়া দাওয়া ঠিক মতো করেন না?
ভাই। ফাউল কথা বাদ দিয়ে আপনি জানালাম।